নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কি দিয়েছে। আজকে ভাত দিয়েছে, নুন দিয়েছে, লাল শাক, বরবটি দিয়ে লাল শাক, বেগুন দেখা যাচ্ছে, বেগুন, আর হচ্ছে এটা ভোলা মাছ, ভোলা মাছ দিয়েছে একটা। আচ্ছা যাই হোক, আর টমেটো দিয়ে ভোলা মাছের তরকারি। দেখি কবে বউ বাচ্চা আসে। মার হাতে খেতে হচ্ছে। মা তো নিরামিষই ভোজি। টমেটোর একটু, টমেটোর কারি। দেখি খেয়ে দেখি। টিভি চলছে। লাল শাক, শাকের পরিমাণটা বেশি করে দিয়েছে, ঠিক আছে, বেশির কিছু নয়, খাওয়া যাবে। লাল শাক একটু বেগুন দিয়ে দেখা যাচ্ছে, বরবটি দিয়ে গোল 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 করি করে। দারুণ হয়েছে। একটু মানে দারুণ, মানে ভালোই দারুণ। এই লাল শাক, এই সাদা শাক আমাদের বাড়িতে প্রচুর রান্না হয়। একটু দারুণ হয়েছে। এবারে টমেটো দিই।
মাছের কারি দিয়ে ভাতটা মাখাই, একটু অল্প করে নুন মাখালাম। এবার দেখি মাছের কারি, মাছটা ভোলা মাছ, দেখি দিয়ে খেয়ে দেখি, গোল গোল গোল। হেভি রাইস। মাছ দিলেই কবে বউ আসে দেখি, ওয়েট করি। সঙ্গে মোনা থাকবে, মোনা আমি খাবো, বউ রান্না করবে। মার বয়স হচ্ছে, কতদিন করবে। দারুণ দারুণ রান্না। মাছগুলো একটু বড় বড় হয়েছে, খাওয়া হয়ে যাবে। টমেটোটা বেশি রাখার জন্য ঝালটাও মাপের, এত সুন্দর টেস্ট।
এক মা আজকে ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, লাল শাক, শাকটা খুব দারুণ হয়েছে রান্না, মাছও দারুণ হয়েছে। এই টমেটোর জন্য কারিটা এত সুন্দর হয়েছে, দারুণ। যাই হোক, খাওয়াটা শেষ করছি, পর দেখাবেন। নমস্কার।